বালুরঘাট সদর শহর থেকে সাত কিলোমিটার দূরে ভ্যারেন্ডা গ্রাম থেকে কোনোদিনও দিনে তিনবার, কোনোদিনও চারবার সাইকেল চালিয়ে বালুরঘাটে যাতায়াত করে পড়াশোনা করছে মিতালী বর্মন। বাবা গঙ্গাধর বর্মন কৃষিকাজ করেন এবং নির্মাণ কর্মী। দিন আনা দিন খাওয়া পরিবারের মেয়ে মিতালী বর্মন স্বপ্ন দেখে শিক্ষকতা করার। আর্থিক প্রতিকূলতা তার স্বপ্নের পথে অন্তরায় হয়নি। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তার প্রাপ্ত নাম্বার চারশো ছেষট্টি, শতাংশের হিসাবে তিরানব্বই শতাংশ। ভ্যারেন্ডা গ্রামে মিতালী বর্মনের বাড়ি এলাকায় এখনো মাটির রাস্তা। অবশ্য বালুরঘাট তপন রাজ্য সড়কের ধারেই তাদের গ্রাম। বালুরঘাট এনসি হাই স্কুলের ছাত্রী ছিল মিতালি। পঞ্চম শ্রেণী থেকে বালুরঘাটে যাতায়াত। বাড়ির আর্থিক অবস্থা খারাপ হওয়ায় প্রতিদিন তার পক্ষে গাড়ি ভাড়া কুড়ি টাকা করে খরচ করা সম্ভব ছিল না, তাই সাইকেল চালিয়ে বালুরঘাটে যাতায়াত করেছে এতদিন। তার পরিশ্রমের ফল পেয়েছে হাতে নাতে। নজর করা রেজাল্টে তাক লাগিয়েছে প্রতিবেশীদের। মিতালী বর্মনের বাবা গঙ্গাধর বর্মন বলেন, নিজস্ব জমি জায়গা নেই, তিনি মূলত কৃষিকাজ করেন। কখনো কখনো নির্মাণ কর্মী সহায়ক হিসাবেও শহরের এলাকায় কাজ করতে যান। মা তারুল বর্মন হাউসওয়াইফ। যেটুকু জমির ভাগ চাষ করা, সেখানে যা উৎপাদন হয় তাই সারা বছর চাল কিনতে হয় না। কিন্তু সংসারের হাল ফেরাতে বাবা গঙ্গাধর বর্মনকে একাধিক কাজের সঙ্গে যুক্ত হতে হয়েছে। মেয়ের পড়াশোনার খরচ চালাতে হিমশিম খেতে হচ্ছে তাকে, কারণ চারজন গৃহশিক্ষককে মাইনে মেটাতেই তার নাভিশ্বাস উঠেছিল এক সময়। এখন মিতালী বর্মনের লক্ষ্য ইংরেজিতে অনার্স নিয়ে পড়াশোনা করা এবং ভবিষ্যতে শিক্ষকতার চাকরি করতে আসা। তার সেই স্বপ্ন পূরণ হবে কিনা তা নিয়ে দ্বিধায় মা তরুল বর্মন ও প্রতিবেশীরা,
চাইছি মেয়ে পড়াশোনা করছে, এর জন্যে যদি কিছু সাহায্য সরকার করতো তাহলে আমাদের ভালো হতো। মেয়ের লক্ষ্য তো অনেক,
সেটা পূরণ করা সম্ভব
সেটা পূরণ করার ক্ষমতা আমাদের নেই। সরকারি সাহায্য যদি পেতাম, ওটাই চাইছি সরকারের কাছে।
কারণ পরিবারের আর্থিক সংহতি তা দিয়ে আগামী দিনে অনার্স পড়ানোর তাদের পক্ষে সম্ভব নয়। মিতালী বর্মন বলেছে, ভবিষ্যতে তার লক্ষ্য ইংরেজি সাহিত্যে অনার্স পড়াশোনা করে শিক্ষকতা করা, কিন্তু তার যে স্বপ্ন কতটা সফল হবে তা নির্ভর করে তার বাবা মায়ের আর্থিক সঙ্গতির উপর। সরকারিভাবে যদি কোনো সাহায্য পাওয়া যায় তাহলে সে তার স্বপ্ন পূরণ করতে পারবে অনায়াসে বলে জানান তিনি।
আমার নাম মিতালী বর্মন। আমি উচ্চ মাধ্যমিকে চারশো ছেষট্টি নম্বর পেয়েছি এবং ভবিষ্যতে আমি ইংলিশ অনার্স নিয়ে পড়তে চাই এবং শিক্ষক হতে চাই। যাতায়াতে খুব অসুবিধা হয়, কারণ দিনে তিন চারটা প্রাইভেট থাকে, তো সেখানে গাড়িতে করে যাওয়া খুব অসুবিধা হয়, তাই সাইকেল নিয়ে যাতায়াত করি। এবং সরকারের কাছে আমার এটাই নিবেদন যে একটু যদি আমার পড়াশোনার ক্ষেত্রে কোনো সরকারি সাহায্য পাওয়া যেত তাহলে খুব ভালো হতো।
কিনা?
হ্যাঁ, আমি পেয়েছি, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, সেটা সেটা পেয়েছি স্যার।